বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। কিন্তু শিশুদের বের করে দিয়ে শেষ পর্যন্ত আগুনের গ্রাস থেকে নিজেকে বের করতে পারেননি মানুষটি। মা বাবার পরেই শিক্ষকের স্থান। বিদ্যালয়ে শিশুর শিক্ষা থেকে নিরাপত্তা সবকিছুর দায়িত্বই চলে আসে শিক্ষকের ওপর। বিমান বিধ্বস্তের সেই বিভীষিকায় ফুলের মতো শিশুদের আগুনের মধ্যে রেখেই নিজেকে বাঁচাতে পারতেন মাহরিন চৌধুরী, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত শিশুদের মাথার ওপর ঢাল হয়েছিলেন এই মানুষটি। বিশ জন শিশুকে নিরাপদে ক্লাসরুম থেকে বের করে আনার চেষ্টা করতে করতেই পুড়ে গেছে তার শরীরের পুরোটা। শেষ পর্যন্ত এই বিশাল হৃদয়ের মানুষটিকে বাঁচানো সম্ভব হয়নি। নিহত প্রিয় ছাত্রছাত্রীদের সাথে তিনিও চলে গেলেন না ফেরার দেশে। মাহরিন চৌধুরীর শোকগাথা এখন সবার মুখে মুখে। সামাজিক মাধ্যমে আত্মীয় পরিজন গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছেন তার স্ত্রী। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। কিন্তু শিশুদের বের করে দিয়ে শেষ পর্যন্ত আগুনের গ্রাস থেকে নিজেকে বের করতে পারেননি মানুষটি। মা বাবার পরেই শিক্ষকের স্থান। বিদ্যালয়ে শিশুর শিক্ষা থেকে নিরাপত্তা সবকিছুর দায়িত্বই চলে আসে শিক্ষকের ওপর। বিমান বিধ্বস্তের সেই বিভীষিকায় ফুলের মতো শিশুদের আগুনের মধ্যে রেখেই নিজেকে বাঁচাতে পারতেন মাহরিন চৌধুরী, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত শিশুদের মাথার ওপর ঢাল হয়েছিলেন এই মানুষটি। বিশ জন শিশুকে নিরাপদে ক্লাসরুম থেকে বের করে আনার চেষ্টা করতে করতেই পুড়ে গেছে তার শরীরের পুরোটা। শেষ পর্যন্ত এই বিশাল হৃদয়ের মানুষটিকে বাঁচানো সম্ভব হয়নি। নিহত প্রিয় ছাত্রছাত্রীদের সাথে তিনিও চলে গেলেন না ফেরার দেশে। মাহরিন চৌধুরীর শোকগাথা এখন সবার মুখে মুখে। গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছেন তার স্ত্রী। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
বারবার বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। কিন্তু শিশুদের বের করে দিয়ে শেষ পর্যন্ত আগুনের গ্রাস থেকে নিজেকে বের করতে পারেননি মানুষটি। মা বাবার পরেই শিক্ষকের স্থান। বিদ্যালয়ে শিশুর শিক্ষা থেকে নিরাপত্তা সবকিছুর দায়িত্বই চলে আসে শিক্ষকের ওপর। বিমান বিধ্বস্তের সেই বিভীষিকায় ফুলের মতো শিশুদের আগুনের মধ্যে রেখেই নিজেকে বাঁচাতে পারতেন মাহরিন চৌধুরী, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত শিশুদের মাথার ওপর ঢাল হয়েছিলেন এই মানুষটি। বিশ জন শিশুকে নিরাপদে ক্লাসরুম থেকে বের করে আনার চেষ্টা করতে করতেই পুড়ে গেছে তার শরীরের পুরোটা। শেষ পর্যন্ত এই বিশাল হৃদয়ের মানুষটিকে বাঁচানো সম্ভব হয়নি। নিহত প্রিয় ছাত্রছাত্রীদের সাথে তিনিও চলে গেলেন না ফেরার দেশে। মাহরিন চৌধুরীর শোকগাথা এখন সবার মুখে মুখে। সামাজিক মাধ্যমে আত্মীয় পরিজন থেকে পরিচিতরা সবাই তাকে নিয়ে বার্তা দিয়েছেন। ভাই মুনাফ মুজিব চৌধুরী লিখেছেন, বিমান বিধ্বস্তের পর মাহরিন চৌধুরী প্রথমেই ক্লাসরুম থেকে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছেন তার স্ত্রী। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। কিন্তু শিশুদের বের করে দিয়ে শেষ পর্যন্ত আগুনের গ্রাস থেকে কিছুর দায়িত্বই চলে আসে শিক্ষকের ওপর। বিমান বিধ্বস্তের সেই বিভীষিকায় ফুলের মতো শিশুদের আগুনের মধ্যে রেখেই নিজেকে বাঁচাতে পারতেন মাহরিন চৌধুরী, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত শিশুদের মাথার ওপর ঢাল হয়েছিলেন এই মানুষটি। বিশ জন শিশুকে নিরাপদে ক্লাসরুম থেকে বের করে আনার চেষ্টা করতে করতেই পুড়ে গেছে তার শরীরের পুরোটা। শেষ পর্যন্ত এই বিশাল হৃদয়ের মানুষটিকে বাঁচানো সম্ভব হয়নি। নিহত প্রিয় ছাত্রছাত্রীদের সাথে তিনিও চলে গেলেন না ফেরার দেশে।